Hello everyone, welcome back to my channel to a new video. আমি তৃষা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো আজও আমি চলে এসেছি একটা নতুন মেকআপ ভিডিও নিয়ে। তোমরা অনেক দিন থেকেই বলছিলে দিদিভাই মেকআপ ভিডিও দাও, মেকআপ ভিডিও দাও, আমার কমেন্টে বলছিলে। তো ভাবলাম চলো আজ একটা মেকআপ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আজ আমি এই কটনের শাড়িটা পরবো, একদম সিম্পল একটা লুক তোমাদের সাথে ক্রিয়েট করব। এই গরমের একদম পারফেক্ট লুক বলতে পারো। আর খুবই কম জিনিস দিয়ে খুব সুন্দর করে একটা মেকআপ লুক তোমাদের সাথে ক্রিয়েট করব। তো আমি চুটকি মেরে শাড়িটা পরে নিলাম। তো এই হলো শাড়ি, একদম কটনের একটা শাড়ি। আর এই যেই ব্লাউজটা আমি পরেছি এটা কিন্তু এই শাড়ির সাথে সেট ছিল। তো ব্লাউজটা আমি বানিয়ে নিয়েছি। আর শাড়িটা আমি কিভাবে পরবো বুঝতে পারছিলাম না, তো পিনটা ছেড়ে এইভাবে নিলাম। তো তোমরা যেভাবে পছন্দ করো সেইভাবেই শাড়ি পরবে। তো এই যে ব্লাউজের ব্যাগটা দেখো, এরকম করে ডিজাইন দিয়ে বানিয়েছি। ব্লাউজটা কিন্তু খুব সুন্দর আর শাড়িটার সাথে খুব ভালোও লাগছে। তো চলো এখন বক বক না করে মেকআপটা শুরু করে দিই। তো প্রত্যেক দিনের মতোই আমার মুখে কিন্তু কিচ্ছু দেওয়া নেই, দেখো দেখলেই বুঝতে পারবে কিচ্ছু লাগানো নেই, জাস্ট মুখটা ধোয়া আছে। এখন মেকআপটা আস্তে আস্তে শুরু করে দিই। আর আজকেও কিন্তু আমি খুব অল্প জিনিস দিয়ে মেকআপটা করব, যে যেন তোমরা প্রত্যেকে এরকম একটা লুক ক্রিয়েট করতে পারো। তো আজ আমি যেই লুকটা ক্রিয়েট করছি সেটা কিন্তু তোমরা যারা সার্ভিস করো বা ডেইলি তোমরা বাইরে তোমাদের বের হতে হয়, তোমরা যারা টিচার, তো সবাই কিন্তু এরকম একটা লুক খুবই সহজে ক্রিয়েট করতে পারবে। তো সবার ফার্স্টে আগে আমি ওয়াইপসটা দিয়ে মুখটা একটু মুছে নিলাম। তো মুখটা ভালো করে ক্লিন করা হয়ে গেল। এইবারে আমি একটা ময়শ্চারাইজার লাগাবো। তোমরা যেই ময়শ্চারাইজার ইউজ করো সেটাই লাগাবে। আমার যেহেতু অয়েলি স্কিন, তাই আমি এরকম একটা জেল বেস ময়শ্চারাইজার ইউজ করি। আর এটা আমার রিকর্ডের একটা ময়শ্চারাইজার, ভীষণ ভালো। তো ময়শ্চারাইজারটাকে নিয়ে ভালো করে লাগিয়ে নিলাম। এইবার আমি খুবই ইন্টারেস্টিং একটা জিনিস লাগাবো, আর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার হাতে কিন্তু সানস্ক্রিন, এটা লোটাসের 70 একটা সানস্ক্রিন, কিন্তু দেখে তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে এটা একটা ফাউন্ডেশন। দেখো একদম ফাউন্ডেশনের মতো। এটা যদি আমি লাগাই, তোমাদের যদি আমি প্যাকেটটা না দেখাতাম তাহলে কিছুই বুঝতে পারতে না। তবে এটা কিন্তু একটা সানস্ক্রিন, ভীষণ ভালো একটা সানস্ক্রিন। যেহেতু আমি একটা ডে লুক ক্রিয়েট করছি তাই এরকম একটা সানস্ক্রিন আমি লাগাচ্ছি। আর এই সানস্ক্রিনটা কিন্তু একদম ফাউন্ডেশনের মতো কাজ করে। তো তোমরা যদি চাও এরকম কিন্তু একটা সানস্ক্রিন নিয়ে নিতে পারো, যেটা তোমাদের ফাউন্ডেশনেরও কাজ করবে আর অনেকটা সানস প্রোটেক্ট করবে। এটা কিন্তু 70, মানে অনেকটা হাই। তাই আমি ভিডিও শুরুতেই বললাম, যারা ডেইলি বাইরে যাও, যারা সার্ভিস করো, তারা কিন্তু এরকম একটা সানস্ক্রিন লাগাতেই পারো। এরকম একটা সানস্ক্রিন নিয়ে নিও। তো দেখো সানস্ক্রিনটা একদম ভালো করে আমার লাগানো হয়ে গেল, মনে হচ্ছে যে আমি ফাউন্ডেশনই লাগিয়েছি। তো তারপরে এখানে আমি একটা পাউডার লাগাচ্ছি। আমি এখানে লুজ পাউডারটা লাগাচ্ছি কারণ কম্প্যাক্টটা আমার নেই। তবে এই ক্ষেত্রে কিন্তু তোমরা কম্প্যাক্টটা ইউজ করবে, লুজ পাউডারের দরকার হয় না। কারণ লুজ পাউডার লাগাতে হয় যখন তুমি ফাউন্ডেশন লাগাও। এখন যেহেতু ফাউন্ডেশনের ব্যাপার নেই, বিবি বা সিসি বা যে কোনো সানস্ক্রিন লাগানোর পরে তোমরা কম্প্যাক্টটা দিয়েই মেকআপটা সেট করতে পারবে। তো এখন আমি আইব্রোটা সেট করব। এই সুইস বিউটির আইব্রো পেন্সিলটা নিয়ে নিয়েছি। তো সবার ফার্স্টে আগে ভুরুটা আমি একটু আঁচড়ে নিচ্ছি। আর আমার কিন্তু ভুরুর অবস্থা খুবই খারাপ, অনেক দিন থেকে এরকম হয়ে আছে। আসলে আমি সময় পাচ্ছি না যে গিয়ে একটু থ্রেডিংটা করিয়ে নিব। তো যাই হোক, কোনো ব্যাপার না, এই মোটা ভুরুই আমি কিভাবে ঠিক করব সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিব। আসলে না আমার একটু মোটা ভুরুই ভালো লাগে, কিন্তু মেকআপ করার সময় তো একটু প্রবলেম হয়ে যায় এত মোটা ভুরুটা নিয়ে। তো যাই হোক, চলো সেটাও দেখাই যে কিভাবে আমি এই ভুরুটাকে ম্যানেজ করে নিই। তো সবার প্রথমে আমি আইব্রো পেন্সিলটা দিয়ে আর্ট করে নিলাম। তারপরে দেখছি আমার খুব মোটাই লাগছে, ব্যাপারটা বেশি ভালো লাগছে না দেখো। তখন আমি কি করছি, একটা কনসিলার দিয়ে এইভাবে মানে আমার পছন্দ অনুযায়ী আমি কতটা মোটা রাখতে চাই, কতটা পাতলা রাখতে চাই, সেইভাবে এরকম কনসিলার দিয়ে কিন্তু তোমরা একটা শেপ করেই নিতে পারো। যাদের মনে করো মনে হচ্ছে যে ভুরুটা খুব বেশি, ভুরুটা তুলতে হতো, ভুরুটা খুব মোটা লাগছে, তখন এরকম একটা টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু তোমরা অ্যাপ্লাই করতেই পারো। দেখো আমি কনসিলারটা দিয়ে এইভাবে শেপ করে নিয়ে জাস্ট বিউটি ব্লেন্ডারটা দিয়ে এইভাবে ড্যাব ড্যাব করে সেটাকে সেট করে নেব। এভাবে সেট করে নিয়ে দেখো ভুরুটা কত সুন্দর হয়ে যায়, ম্যানেজেবল, আর মনেই হয় না যে তোমার ভুরু তোলা নেই বা কিছুই। যে দেখো আমার কিন্তু ভুরুটা একদম ডান, আর দেখে বোঝাও যাচ্ছে না যে থ্রেডিং আমার করা নেই। আর যেহেতু আমার এরকম একটু মোটা ভুরুই ভালো লাগে, তাই এরকম একটু মোটা শেপেই আমি রেখেছি, যা শেপটা একটু আমি ঠিক করে নিলাম। তারপরে এখন আমি এখানে লাগাচ্ছি সুইস বিউটির একটা ক্রিম ব্লাশ। এই ব্লাশটা কিন্তু অনেক কাজে দেয়, তোমরা এটা ব্লাশ হিসেবে ইউজ করতে পারবে, আইশ্যাডো হিসেবে ইউজ করতে পারবে, চাইলে তোমরা ঠোঁটেও লাগিয়ে নিতে পারবে খুবই কম দামে। আর তোমরা যে কোনো স্টোরে গিয়ে এরকম ক্রিম ব্লাশ পেয়ে যাবে। আর এটা কিন্তু অনেক শেড থাকে, আমার এই পিঙ্ক পিঙ্ক শেডটাই খুব পছন্দ, তাই আর কি এই শেডটাই আমি সবসময় লাগাই। তো দেখো কিভাবে হাত দিয়ে এরকম ড্যাব ড্যাব করে দিয়ে দিচ্ছি, আর কি সুন্দর ব্লেন্ডও হয়ে যাচ্ছে। এই যে দেখো এইভাবে হাত দিয়ে ড্যাব ড্যাব করে, পারলে একটু নাকেও দিয়ে দিবে, আমি নাকেও লাগাতে সবসময় পছন্দ করি। তো এই যে দেখো, আর অনেক কিন্তু কম দাম, খুব একটা বেশি দামও না, তোমরা চাইলেই যে কোনো স্টোর থেকে নিয়ে নিতে পারো। এইবারে আমি কি করব, আর একটু পাউডার নিয়ে ব্লাশারটাকে একটু হাইলাইট করার জন্য এরকম করে একটা লাইন ড্র করে নেব। এই জিনিসটা করতে আমার খুবই পছন্দ, তোমরা একবার ট্রাই করে দেখবে মুখটা কত ক্লিন লাগে আর পুরো মেকআপটা খুব ভালো মতো হয়ে যায় আর সব কিছু ভালো মতো বোঝাও যায়। দেখো আমি এরকম করে পাউডার দিয়ে নিলাম, আর ব্লাশটা কিন্তু মাঝখানে আছে, ব্যাপারটা খুব হাইলাইটিং লাগে আর একটু সুন্দরও লাগে। তো এবার আমি আবারও নিয়ে নিয়েছি ক্রিম ব্লাশটা। এবার আমি এটাকে একবারে কিন্তু অনেকগুলো লাগাবে না, এভাবে একটু হাতের মধ্যে ঘষে নিয়ে তারপর আঙ্গুলে একটু নিয়ে এভাবে সোয়াইপ করবে। দেখো এবার আমি আইশ্যাডো হিসেবে পুরো লিডে দিয়ে দিলাম। আমি যেহেতু খুব সিম্পল একটা সোবার মেকআপ করব, তাই আমি আইশ্যাডো লাগাচ্ছি না, এরকম হাতে নিয়েই আমি আমার যে আইশ্যাডোর মানে আইটা যে একটু কালো কালো লাগছে সেটাকেই ঢাকার জন্য এরকম একটা পিঙ্ক কালার ব্লাশ নিয়ে লাগিয়ে দিলাম। আর দেখো মন একদম খুব ভালোও লাগবে, আর মনেও হবে না যে তোমার চোখটা খুব খারাপ লাগছে বা কালো লাগছে, একদম পিঙ্কি পিঙ্কি হয়ে যাবে। এই যে দেখো কমপ্লিট। এইবারে এইরকম একটা লুক ক্রিয়েট করতে গেলে তোমাকে কাজল লাগাতেই হবে, কাজল ছাড়া একদম অসম্পূর্ণ থেকে যাবে। সব সময় সব জায়গায় কাজল না লাগালে হয়, তবে এই রকম একটা লুক ক্রিয়েট করতে গেলে তোমাকে কিন্তু কাজল লাগাতেই হবে। এবার আমি একদম মোটা করে কাজল পরবো।
দেখো একদম মোটা করে কাজলটা পরে নিলাম, একদম ওয়াটার লাইনে টেনে টেনে প্রথমে পরে নিলাম, তারপরে একদম আর একটু মোটা করে লোয়ার ল্যাশ লাইনের দিকে টানিয়ে নিলাম। এবার আমি কি করব, একটা ব্রাশ দিয়ে এটাকে পুরো স্মাশ করে আর একটু মোটা করে দিব, মানে নিচের লাইনটাকে সুন্দর করে একটু ড্র করে নেব। তো আমার কিন্তু কাজল লাগানো মোটামুটি কমপ্লিট। আর এরকম মোটা করে কাজল লাগালে কিন্তু চোখটা বেশ ভালোই লাগে। এবারে আমি লাগাবো মাস্কারা, কিন্তু তোমরা চাইলে আইলাইনারও লাগাতে পারো, তবে এরকম একটা লুক ক্রিয়েট করতে আইলাইনার খুব একটা দরকার হয় না। সুন্দর করে মাস্কারা আর কাজল লাগালেই কিন্তু চোখটা একদম সুন্দর হয়ে যায়, একদম কমপ্লিট হয়ে যায়। এই যে দেখো আমার মাস্কারাও লাগানো কমপ্লিট। আর এই ছিল চোখের লুক, যেটা খুবই সুন্দর লাগছে, আর সিম্পলের মধ্যে কিন্তু এরকম একটা লুক ভালোই লাগে। তো এবার আমি নিয়ে নিয়েছি পছন্দের আমার একটা লিপস্টিক। এই যে দেখো আমি স্মাচ করে দেখাচ্ছি কত সুন্দর কালারটা। এটা কিন্তু আমি এর আগেও বলেছি, তোমরা অনেকে লিঙ্ক চাও, তোমরা নাইকাতে গিয়ে মার্সের 3 in 1-এর একটা দেখবে প্যাকেজ পাওয়া যায়, তিনটে থাকে, তো দামটাও খুব অ্যাফোর্ডেবলের মধ্যে নিয়ে নিতে পারো। এটার মধ্যে তিনটা শেড পাওয়া যায়, পিঙ্ক থাকে আর দুটা নিউড কালার শেড পাওয়া যায়। তো আমার কিন্তু মুখের মেকআপ একদম ডান, কমপ্লিট। এবার আমাকে চুলটা কিছু করতে হবে। তো সবার প্রথমে চুলটা আমার বাঁধা ছিল, সেটা আগে খুলে নিলাম। আমার যেহেতু স্ট্রেটনিং চুল, তাই মোটামুটি চুলটা কিন্তু আমার সেটই আছে, ভালো করে আঁচড়ে নিলেও হবে। তো তোমাদের যাদের স্ট্রেটনিং চুল না, কিন্তু এরভাবে চুলগুলোকে ছাড়তে চাও, তখন তোমরা কি করবে, এরকম একটা তোমাদের কাছে যদি স্ট্রেটনার না থাকে, এরকম একটা ফিলিপসের স্ট্রেটনার কিনেই নিতে পারো। আর দেখো অনেক বড় পাতটা, মোটামুটি একটু বেশি করে চুল নিয়ে তোমরা টেনে মানে খুব ঝটপট করে কিন্তু এরকম একটা স্ট্রেটনার দিয়ে তোমরা চুলটাকে স্ট্রেট করে নিতে পারবে। দেখো চুলটা একদম আমার সেট হয়ে গেল। আমার যেহেতু বললামই যে স্ট্রেটনিং চুল খুব একটা অসুবিধা হয় না, একটু টেনে নিলাম। এখন একটা কালো রঙের টিপ না পরলেই নয়, আর এরকম লুকের সঙ্গে কিন্তু কালো কালার বেশ সুন্দর লাগে। তো কালো কালার একটা টিপ পরে নিলাম। এবার আমি কি করব, একটা ফলস নোজপিন লাগিয়ে নিব। এরকম লুকের সাথে তোমরা একটা নোজপিন পরে নেবে, আমার মতো যাদের যাদের নাকে ফুটো নেই, তো মাঝে মাঝে আমার একটু এরকম নোজপিন পরতে ভালোই লাগে। দেখো মনে হচ্ছে লুকটা একদম কমপ্লিট, আর মুখটাও দেখো নাকেরটা পরার পরে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, কি বলো তোমরা? কিন্তু এই যে মালাটা আমার গলায় আছে, যেটা আমি সবসময় পরে থাকি, তোমরা এই মালাটারও অনেকে কমেন্ট করো, দিদিভাই মালাটার ব্যাপারে কিছু বলো। তো এটা আমি অনেক বছর আগে বানিয়েছিলাম, দোকান থেকে ডিজাইন দিয়ে বানিয়েছিলাম। তো চলো এবার মালাটা আমি খুলে নিলাম। খুলে এই মালাটার সাথে মনে হচ্ছে এই লুকটা বেশ ভালোই যাবে। দেখো মালাটাও কিন্তু আমার অনেক দিন আগের কেনা। তো যাই হোক, মাঝে মাঝে এইসব পুরোনো জিনিস কোনো লুক ক্রিয়েট করতে দেখি কাজে লেগেই যায়। তো চলো এই মালাটা আমি একদম ভালো করে পরে নিই। আর মালাটা কিন্তু বেশ সুন্দর, আর দেখো আমার শাড়ির সাথে বেশ ম্যাচও করছে। তো মালাটাকে আমি পরে নিলাম। এই মালাটা না মানে অ্যাডজাস্টেবল, তুমি বড়ও করতে পারো, ছোটো এভাবে মানে চিকের মতো পরতে পারো। তাই আমি একদম চিকের মতো পরে নিলাম, আর খুবই কিন্তু সুন্দর লাগছে। তো এই ছিল দেখো আমার ফাইনাল লুক।
কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। খুবই তাড়াতাড়ি আর খুব অল্প জিনিস দিয়ে কিন্তু আমি এই মেকআপটা করলাম। হ্যাঁ, একদম বেশি মেকআপ লাগছে না, খুবই সিম্পল লাগছে। তো তোমরা চাইলেই এরকম একটা লুক ক্রিয়েট করতে পারো। তো এখানে আমার একটা কথা বলার আছে, আমি এতক্ষণ ধরে অনেক বকবক করলাম মেকআপের ব্যাপারে। তো আমি যেটা আমার সব মেকআপ ভিডিওতে বলে থাকি, আর তোমরা যারা যারা আমার আগের মেকআপ ভিডিওগুলো দেখোনি তো গিয়ে দেখে নিতে পারো, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া আছে। তবে এখন আমি যে কথাটা বলবো, আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট না, আমি সাজতে অনেক ভালোবাসি, তাই সেই লুকগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা অনেক দিন থেকে বলছিল দিদিভাই তোমার মেকআপ ভিডিও আমার ভালো লাগে, শেয়ার করো, তো তাই আর কি আজকের এই মেকআপ লুকটা ক্রিয়েট করা। তো এই ছিল আমার ফাইনাল লুক, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা, thanks for watching.